হ্যালো বন্ধুরা, Smart grihini চ্যানেলে আপনাদের স্বাগত। শীতকাল এলেই বাজারে দেখা মেলে সাদা ছোট ছোট সজনে ফুলের। বহু বাঙালি বাড়িতেই কিন্তু সরস্বতী পুজোর দিন সজনে ফুল খাওয়ার চল চলে আসছে দীর্ঘদিন ধরে। আজ বানালাম সজনে ফুলের চচ্চড়ি। দেখে নিই উপকরণগুলো। আমি এখানে সজনে ফুল নিয়েছি 200 গ্রাম। এগুলোকে খুব ভালোভাবে জল ঝরিয়ে রেখেছি। অনেক সময় বালি থাকে, সেটা কিন্তু পরিষ্কার করে নিতে হবে। মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি, নতুন আলু, তাই খোলা ছাড়ানোর দরকার নেই। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা, হাফ চা চামচ কালো জিরে, স্বাদ অনুযায়ী নুন লাগছে। সর্ষের তেল নিয়েছি 3 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, সবজি মশলা 1 চামচ, সর্ষে বাটা 2 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ আর স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে হাফ চামচ মতো চিনি নিয়েছি। চলুন এবার রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেলটা দিয়ে গ্যাসটা লো ফ্লেমে রেখে ফোড়নগুলো একটু ভেজে নেব। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা নিজেদের মতো অ্যাডজাস্ট করে নেবেন। আলুটা ভাজতে দেব মিডিয়াম ফ্লেমে। একটু হলুদ আর নুন দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে 80% মতো আমরা ভেজে নেব। এখন আমি এটা একটু চাপা দিয়ে দিচ্ছি। দেখুন 80% মতো ভাজা হয়ে গেছে। এরপর আমরা জল ঝরিয়ে রাখা সজনে ফুলগুলো দিয়ে দিলাম। গ্যাসটা কিন্তু আমরা এখনও মিডিয়াম ফ্লেমেই রেখেছি। হাই হিটে তরকারিটা করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। এরপর অন্যান্য উপকরণগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু হলুদ গুঁড়োও দিতে হবে, হলুদটা একটু কম আছে। খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি আর স্বাদ অনুযায়ী আর একটু নুন দিলাম। তবে নুনটা কিন্তু একটু সতর্কভাবেই দিতে হবে, কারণ আমরা আলুটাও নুন দিয়ে ভেজেছিলাম। আবারও কিছুক্ষণের জন্য আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকা খোলার পর সজনে ফুলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। আমি এখানে কালো সর্ষে বেটে রেখেছিলাম, চাইলে কালো আর সাদা সর্ষে দুটো মিলিয়েও আপনারা রান্নাটা করতে পারেন। সজনে ফুলের সর্ষে দিয়ে ঝাল ছাড়াও আপনারা কিন্তু পোস্ত দিয়েও চচ্চড়ি করতে পারেন। স্বাদ অনুযায়ী একটু চিনি দিলাম। সজনে ফুল একটু কষা হয়, চিনি দিলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। আমরা এখানে 1/4 কাপ মতো জল দিলাম। খুব কমই জল লাগে, শুধুমাত্র মশলাটা ভালোভাবে কষানোর জন্য আর তরকারিটা যাতে খুব ভালোভাবে মিশ খায় সেই জন্য এটা দিলাম। ওপর থেকে দিয়ে দিলাম একটু সবজি মশলা। সবজি মশলাটা কিন্তু অপশানাল। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে জলটাকে কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। এটা ঝোল বা রসা কিন্তু হবে না। কড়াইতে যখন লেগে লেগে আসবে তখনই বুঝতে হবে আমাদের রান্না কমপ্লিট। ওপর থেকে আমি আর একটু সর্ষের তেল ছড়িয়ে দিলাম, এতে গন্ধটা আর টেস্টটা খুবই ভালো হয়। তাহলে দেখুন খুব সহজেই কিন্তু সজনে ফুলের সর্ষে চচ্চড়ি রেডি হয়ে গেল। বাড়িতে আপনারাও এটা ট্রাই করুন। আর রেসিপিটা ও ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।